সময়কার খুবই লোভনীয় একটা ফল হচ্ছে কদবেল। আর এই কদবেলের যদি আচার না খাওয়া যায় তাহলে তো খুব বড় একটা খাবার আমরা মিস করে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সবাই বাসায় ট্রাই করবেন। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কদবেলের আচার। আর এই কদবেলের আচারটা খুবই লোভনীয় একটা আচার। তাহলে চলুন সরাসরি রেসিপিতে। এখানে কদবেলের আচার দেওয়ার জন্য আমি পরিমাণ মতো কয়েকটা কদবেল নিয়েছি। এখানে 6টা কদবেল নিয়েছি, আর 6টা কদবেলই কিন্তু গাছ পাকা কদবেল। আর দেখুন গাছ পাকা কদবেল কিন্তু এই যে বোটাটা এটা কিন্তু খুলে যায়, এর সঙ্গে কোনো ডান্টি থাকে না। তো এরকম গাছ পাকা কদবেল যদি হয় তাহলে তো আচারটা একদম সেরার সেরা হবে। তো আমাদের এগুলো গাছের কদবেল, যার কারণে কিন্তু আমি এরকমটা পেয়েছি। বাজার থেকে কিনলে একটু অবশ্যই এটা চেক করে নেবেন। আর এই সবগুলো এবার আমি দেখিয়ে দিচ্ছি, একদম পাকা কদবেল কিন্তু এরকম কালো হয়ে যায়। তো এগুলো সবগুলো এবার আমি একটা একটা করে তুলে নেব। সবগুলো কদবেল এখানে নেওয়ার পর এখানে একটু হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিতে হবে, কারণ ম্যাশ করে নিলে আচারটা খুবই ভালো হবে, যার কারণে অবশ্যই কিন্তু ম্যাশ করে নিয়ে তারপরে কিন্তু আচারটা বানাতে হবে। তো এখানে আমার সবগুলো আমি ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন এখানে আমার ম্যাশ করা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই কদবেলের আচারের জন্য আমি যে মশলাটা নেব সেটা এবার দেখাই দিচ্ছি। এখানে আমি গোটা জিরা নিয়েছি, ধনিয়া নিয়েছি, এখানে বেশ কয়েকটা শুকনো মরিচ নিয়েছি, এলাচ ফল, দারচিনি, তেজপাতা, কালো জিরা এবং পাঁচফোড়ন নিয়েছি। তো এগুলো পরিমাণ মতো করে নিয়েছি। আর এগুলো একটু হালকা ভেজে তারপরে একটা হাফ বাটা করে নিব। এই হাফ বাটা মশলা কিন্তু আচারের মধ্যে দিলে খুবই ভালো হয়, অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন হাফ বাটা করে নেওয়ার জন্য। আর এখানে আমি কিছু পরিমাণ তেঁতুল ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো। আর এই তেঁতুল ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু বেশটা ফুলে যাবে, তখন এই তেঁতুলের পিউরিটা কিন্তু আমার এই কদবেলের আচারের জন্য অবশ্যই লাগবে। তো আপনারাও চেষ্টা করবেন এই তেঁতুলের পিউরিটা নেওয়ার জন্য। যেহেতু কদবেল বেশি একটা টক না, তাই অবশ্যই তেঁতুল ব্যবহার করতে হবে। আপনারা কিন্তু তেঁতুল অবশ্যই দেবেন, তেঁতুল দিলে কিন্তু আচারটা আরও সুস্বাদু এবং মজার হবে।
এবার আচার বানানোর জন্য সরাসরি চলে যাচ্ছি ফ্রাই প্যানে এবং এখানে পরিমাণ মতো কিছু সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি রসুন কুচি এবং দুইটা শুকনা মরিচ এভাবে একটু কুচি করে নিয়েছি, এগুলো একটু ফোড়ন দেব। আর এই রসুন এবং শুকনা মরিচটা একটু ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে দেখবেন তখনই কিন্তু এই কদবেলটা দিয়ে দিতে হবে। সম্পূর্ণ কদবেলটা দেওয়া হয়ে গেলে তার মধ্যে এবার আমি যে মশলাগুলো এবং যে উপকরণগুলো দেবো সেগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনির ক্ষেত্রে কিন্তু মিশ্রিটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিচ্ছি, এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিচ্ছি। আর এখানে আমি একটু খেজুরের গুড় দিচ্ছি। আর এটা পুরোপুরি অপশনাল, ইচ্ছা করলে আপনারা এটা স্কিপ করে যেতে পারেন। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু বেশ খানিকটাই করেছিলাম, যার কারণে এখানে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, সবগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা হাই ফ্লেমে করে দিতে হবে, কারণ হাই ফ্লেমে জাল করলে এই চিনিটা গলে দ্রুত একটু চিনি থেকে পানি বের হবে এবং এই মিশ্রণটা খুব ভালোভাবে রান্না করা হয়ে যাবে। 5-6 মিনিট জাল করার পর যখন দেখবেন সব কিছু মিশে গেছে তখনই কিন্তু তেঁতুলের পিউরিটা দিয়ে দিতে হবে। আর এটাতে কিন্তু আমি আরেকটু ভিনেগার দিয়ে আরেকটু পাতলা করে নিয়েছি। আর এই সব কিছু দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে কিন্তু হাই ফ্লেমে পুরোপুরি জাল করতে হবে। 5-6 মিনিট জাল করার পরে এক্সট্রা যে বাকি মশলাটুকু সেটা এবার আমি দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু আচার হওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দিলে এর সেন্টটা খুব ভালো থাকে। এবার অনবরত নাড়াচাড়া করে একটু আঠালো অবস্থায় যখন আসবে সেই পর্যন্ত রান্না করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে কদবেলের আচারটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই অল্প সময়ে কদবেলের আচারটা দিয়ে নেওয়া যায়। আর এই কদবেলের আচারটা দিলে কিন্তু আপনি বছরের পর বছর খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যেহেতু ভিনেগার দেওয়া আছে অবশ্যই এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমি আশা করব আপনারা সবাই এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করবেন এবং অনেক দিন ধরে রেসিপিটা খেতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমার কদবেলের আচারটা ডান। তো আমার কাছে আমার এই কদবেলের আচারটা খুবই ভালো লাগে এবং খুবই মজাদার হয়। তাই আমি বলবো আপনারাও কিন্তু আপনাদের পছন্দ মতোই কদবেলের আচারটা দিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমার এই রেসিপিটা যদি কারোর কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন এবং সবসময় আমার সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।